আমরা আবার বাংলা ব্যাকরণের ক্লাসরুমের মধ্যে এসে উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব ক্ষীনায়ন জিনিসটা কি আলোচনা করব। ক্ষীনায়ন, ক্ষীনায়ন তোমাদের পরীক্ষায় পড়বে, একটু জানা দরকার, তাই ক্ষীনায়ন জিনিসটা একটু আমরা জেনে নেব। দেখো, মহাপ্রাণ বর্ণের উচ্চারণ বিশেষ আয়াস সাধ্য বলে। তাহলে মহাপ্রাণ কোনগুলো আমাকে জানতে হবে। আমরা যদি ঘরটা জানি, এক নম্বর ঘর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। তাহলে এক হচ্ছে অল্প প্রাণ, দুই হচ্ছে মহাপ্রাণ, তিন হচ্ছে অল্প প্রাণ, চার নম্বর হচ্ছে মহাপ্রাণ। এটা হচ্ছে কি নাসিক্য বর্ণ। আচ্ছা, আমরা ধরো বললাম একটা উদাহরণ, হয়তো লিখো চোখ, চয়কার খ, ঠিকই বললাম চয়কার ক। আচ্ছা, আমরা যদি বর্ণগুলো সাজাই তাহলে দেখবো ক পাবো এখানে, আবার এখানে চ পাবো, আবার এখানে খ পাবো। ঠিক আছে। এবার তাহলে ক্ষীনায়ন কাকে বলছি না, মহাপ্রাণ বর্ণের উচ্চারণ আরাম সাধ্য বলে। তাহলে মহাপ্রাণের ওখানে কি রয়েছে? খ রয়েছে, চোখ, উচ্চারণটা বিশেষ আরাম সাধ্য বলে। তাহলে মহাপ্রাণ বর্ণের উচ্চারণ বিশেষ আরাম সাধ্য বলিয়া বলিয়া এই বর্ণগুলি মৌখিক বাংলায় কীভাবে প্রায় অল্প প্রাণ বর্ণের মতো বর্ণের মতো উচ্চারিত হয়। বর্ণগুলি মৌখিক বাংলায় কার মতো উচ্চারিত হচ্ছে? অল্প প্রাণ বর্ণের মতো। তাহলে এখানে ক আছে।